বিজিবির উনষাট মহানন্দা ব্যাটালিয়ন কর্তৃক পৃথক দুটি অভিযানে মাদক ও মোটরসাইকেল সহ একজন আটক। চাঁপাই নবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাই নবাবগঞ্জের মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি কর্তৃক সোনামসজিদ বিওপির একটি বিশেষ দল পৃথক দুইটি অভিযানে বিপুল পরিমাণে মাদকসহ একজনকে আটক করেছে। বর্তমানে বিজিবির মহাপরিচালক মহোদয় এবং সকল পর্যায়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সীমান্ত দিয়ে মাদক চোরাচালান প্রতিরোধে প্রতিটি বিজিবির সদস্য সজাগ ও তৎপর রয়েছেন। এরই ধারাবাহিকতায় পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মধ্যরাত আনুমানিক একটায় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ সোনামসজিদ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো চুরাশি এর চার এস হতে আনুমানিক দুই কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহাবাজপুর ইউনিয়নের মুসলিমপুর গ্রামে অভিযান পরিচালনা করেন। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন পঁচিশ বোতল ভারতীয় ফেন্সিডিল আটক করতে সক্ষম হয়। এছাড়াও অপর অভিযানে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা আনুমানিক ছয়টায় একই বিওপি হতে একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো চুরাশি এর চার এস হতে আনুমানিক চার কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মোবারকপুর ইউনিয়নের নাহাপুর গ্রামস্থ সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে একশত গজ পশ্চিমে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করেন। উক্ত অভিযানে টহল দল একজন চোরাকারবারিকে আটক করেছে বিজিবির। আটককৃত আসামি হচ্ছে শিবগঞ্জ উপজেলার চরদৌলতপুর গ্রামের মৃত গাউস উদ্দিনের ছেলে রুবেল হোসেন উনচল্লিশ। আসামির কাছ থেকে জব্দকৃত একশো সাত পিস ভারতীয় ইয়াবা এবং একটি মোটরসাইকেল আটক করতে সক্ষম হয়েছে বিজিবি। অন্যদিকে আটককৃত ফেন্সিডিল জিডি করে ইতোমধ্যে শিবগঞ্জ থানায় জমা করা হয়েছে এবং ইয়াবা ও মোটরসাইকেল সহ মামলা করে আসামিকে শিবগঞ্জ থানায় হস্তান্তর করা রয়েছে। এই ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।